আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ফেসবুক, আপনার মেসেঞ্জার, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ অন্য কেউ লুকিয়ে ব্যবহার করছে কিনা? বর্তমানে কিন্তু এগুলো আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম। এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করে আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা খুব সহজেই চেক করতে পারবেন আপনার মেসেঞ্জার, আপনার ইমো, আপনার হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক অন্য কেউ ব্যবহার করে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, সর্বপ্রথম আমি ফেসবুকের মাধ্যমে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি ফেসবুক দিয়ে শুরু করছি। আপনারা চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। তারপর উপর থেকে আপনারা থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস নামে একটি অপশন পাবেন। এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে we are you logging এই অপশন উপরে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। তারপর এখানে আপনার ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন দেখতে পাচ্ছেন এখানে this is a device, এটা আমার ফোন। দেখতে পাচ্ছেন এখানে লগিং অন আদার ডিভাইস, অন্য ফোনে আপনার ফেসবুক আইডিটি লগইন হয়েছে। দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ফেসবুক আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন করছি। এখন আপনার যদি মনে হয় যে এই ফোনটা তো আমার না, Samsung Galaxy A zero three এটা তো আমার না, আপনি কী করবেন, এই ফোনের উপরে ক্লিক করবেন। এই ফোনটা কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে সকল তথ্য কিন্তু দেখাবে। এটা কোন জায়গা থেকে আপনার ফেসবুক আইডিটি ব্যবহার করা হচ্ছে, কোন কোন সময় আপনার ফেসবুক আইডি তারা লগ ইন করছে, এখানে সকল তথ্য দেখতে পাবেন। এখন আপনার যদি মনে হয় যে এটা তো আমার ফোন না, আপনি এখান থেকে লগ আউট অপশনতে ক্লিক করবেন। তারপর এখান থেকে লগ আউট অপশনতে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার ফেসবুক আইডিটি ডিলিট হয়ে যাবে। ওকে, আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। ওকে, এখন আপনাদেরকে ইমোতে দেখাবো আপনার ইমোটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। এটা দেখার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে আসার পরে কিন্তু আপনারা এইখান থেকে নিচ থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে মোর অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাবেন যে আপনার আপনার ইমোটি যদি অন্য কোনো ফোনে লগ ইন হয়, এখানে ফোনের নামটি শো হবে। দেখতে পাচ্ছেন এখানে অফলাইন, আপনাদেরকে দেখানোর জন্য আমার ইমোটা অন্য কোনো ফোনে লগ ইন করেছে। ওকে, তারপর এখান থেকে আপনি এই ডিভাইস উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে চেঞ্জ আইকন উপরে ক্লিক করলে কিন্তু, তারপর এখানে সেট নাও অপশনতে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার ইমোটি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। ওকে, এখন আপনারা কীভাবে চেক করবেন হোয়াটসঅ্যাপ। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের হোয়াটসঅ্যাপ। ওকে, হোয়াটসঅ্যাপে আসার পরে কিন্তু আপনারা উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে লিঙ্ক ডিভাইস এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে আসার পরে যদি আপনি দেখেন এখানে ফোন বা ফোন শো হয়েছে, তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপে সেই ফোনে ব্যবহার করা হচ্ছে। তারপর এখান থেকে আপনি একই সিস্টেমে এই ফোনের উপরে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার হোয়াটসঅ্যাপটি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই চেক করতে পারেন আপনার ইমো হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। বর্তমানে কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।